আশুলিয়ার শ্রমিক ভাই বোনেরা, আজকে সবার মাননীয় সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের হামিম গ্রুপ সহ আমাদের যে মালিক ভাইরা আছেন, আমার বিশ্বাস আমি আসার আগে আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমাদের শ্রম মন্ত্রণালয় শ্রম উপদেষ্টার সাথে মিটিং ছিল, ওইটা শেষ করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর আমার বিশ্বাস আমার আসার আগে এখানে আজাদ ভাই, আবদুল্লাহ ভাই, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাই, বিপ্লব ভাই অলরেডি বক্তব্য রেখেছে। আমি শুধু দুই একটা কথা বলবো যেটা আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান। আমরা একটা ব্যাপক পরিবর্তনের মাধ্যমে আজকে এই অবস্থায় এসে পৌঁছেছি। আপনারা দেখেন একটা এক্সাম্পল, যে আগে প্রত্যেকটা গেটে আমাদের শ্রমিক নিয়োগের লিফলেট লাগানো থাকতো, আজ থেকে 8 মাস 9 মাস 1 বছর আগেও। এখন প্রত্যেকটা গেটে আমাদের কিন্তু প্রচুর শ্রমিক ভাই বোনেরা আসে কর্মের খোঁজে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এখন আমাদের ওই শ্রমিক ভাই বোনদেরকে কাজ দেওয়ার মতো অবস্থা নাই। এটার কারণ কি? গত এক বছরে প্রায় 270টা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে ব্যবসায়িক নানা সমস্যার কারণে। হয়তো সময় মতো অর্ডার পায় নাই, ইলেকট্রিক প্রবলেম, গ্যাসের প্রবলেম, নানা প্রবলেমে আমাদের অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার পরেও আজকে বাংলাদেশে এই অবস্থানে টিকে আছে। এখনো বাংলাদেশের অর্থনীতি টিকে আছে শুধুমাত্র এই রপ্তানিমুখী শিল্প আর আমাদের প্রবাসী শ্রমিক ভাই বোনদের যে রেমিটেন্স আছে সেইটার উপরেই। এখন এই ক্রান্তিকালে আমাদের যে ঘুরে দাঁড়ানোর সময়, সেই সময়টাতে এসে আমাদের এই শিল্পকে বাধাগ্রস্ত করে এই দেশকে বাধাগ্রস্ত করতে যাচ্ছে তারা। আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা আমাদের আজকে 30 বছরের অভিজ্ঞতা আছে, আমাদের কারখানার শ্রমিক ভাই বোনরা সব সময় আমাদের সাথে আছে। কখনো কখনো কিছুদিন কয়েক বছর পর পর এরকম একটা সমস্যার উদ্ভব হয়। এখানে আসলে তো এর চেয়েও বড় সমস্যা হয়েছে 2006-এ। সেই সমস্যাও কিন্তু আপনারা, আমরা স্থানীয় যারা আছে সবাই হাতে হাত মিলে সেই সমস্যার সমাধান আমরা করেছি। আজকে সালাউদ্দিন ভাই যে কথা বলেছে, আজকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের শ্রমিক, আমাদের মালিক, আমাদের ভাই বোনেরা, স্থানীয় লোকজন সবাই একসাথে রুখে না দাঁড়াই, তাহলে আপনারা অলরেডি দেখেছেন যে পত্রপত্রিকায় গত 2 দিনে এসেছে, বাংলাদেশ থেকে অলরেডি 10 থেকে 15% অর্ডার অলরেডি শিফট হয়েছে অন্যান্য দেশে। যেসব দেশের যাদের এখান থেকে ব্যবসা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তারাই আমাদেরকে শান্তিতে ব্যবসা করার খুব একটা সুযোগ দিবে না। কিন্তু আমাদের অধিকার আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের সবাইকে হাতে হাত মিলে এই সাময়িক দুর্যোগের সময় ঐক্যবদ্ধভাবে পাশে দাঁড়ালে আমার বিশ্বাস, অতীতেও যেমন আমরা সমস্ত সমস্যা অতিক্রম করেছি, সমস্ত বাধা অতিক্রম করে বাংলাদেশ আজকে এখানে এসেছে। আজকে বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর সময়, আজকে বাংলাদেশের এই সময় আমি আবার বিজিএমইএর সভাপতি হিসেবে সমস্ত মালিকদের পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আপনারা সবাই সহযোগিতা করেন, আমাদের এলাকাবাসী সবাই সহযোগিতা করবে। আমরা আর কথা বক্তব্য না বাড়াবো। আমরা সবাই কালকে যেন কাজে যোগ দেই এবং কালকে থেকে যেন উদাহরণ তৈরি হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজান দিয়ে দিচ্ছি, কোনো বক্তব্য না। আপনারা কিন্তু কথা দিচ্ছেন, আপনাদের সহযোগিতা নিয়ে কালকে সকল গার্মেন্টস মালিকরা খুলবেন, কিন্তু শ্রমিকরা যেন সুন্দরভাবে সেই গার্মেন্টসে ঢুকে কাজ করে আবার সুন্দরভাবে বেরিয়ে আসে। মালিক যারা আছেন তাদেরও একটা দায়িত্ব আছে। কালকে আমি এলাকায় থাকবো, আপনারা সবাই মিলে আমরা একটু চেষ্টা করি যাতে আমরা কালকে গার্মেন্টসটা চালু রাখতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।